আসসালামু আলাইকুম। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু। আজকে এই ভিডিওটা করার উদ্দেশ্যে আপনাদের কয়েকটা কথা বলার জন্য এই ভিডিওটা করলাম। দেখেন, এটা মিরপুর ১০ নাম্বার গোল চত্বরের ফুট ওভার ব্রিজ। এই ব্রিজটা দিয়ে মানুষ চলাচল করে, কিন্তু কিছু গেস্ট হাউস ব্যবসায়িক, যেমন বিভিন্ন জায়গায় যে বোর্ডিংগুলো দিছে, তাদের পরিচিতির জন্য, তাদের পাবলিসিটির জন্য তারা এই আবাসিক হোটেলের কার্ড পুরাটা ব্রিজ তারা যেভাবে ছড়িয়ে ছিটিয়ে দিছে, যেমন উঠানের মধ্যে মানুষ, গ্রাম অঞ্চলে উঠানের মধ্যে মানুষ যেভাবে ধান দেয় রোদ্রে শুকানোর জন্য, এইভাবে তারা দিছে। দেখুন মানুষের বিবেকটা দেখুন, এখানে মানুষ চলাচল করে, অথচ তারা যেভাবে কাঠ দিছে, যেমন এখানে একটা ময়লার ডাস্টবিন হিসেবে তারা ব্যবহার করে, এই ব্রিজটারে ময়লা ডাস্টবিন হিসেবে ব্যবহার করে এই যে যারা গেস্ট হাউসের ব্যবসা করে তারা। আমাদের অরণ্য লিমিটেড ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের বিউটিফিকেশনের কাজ আমাদের অরণ্য লিমিটেড কর্তৃক প্রত্যেক দিনের চলমান কাজের একটি দৃশ্য দেখায় যে আমাদের এই ১০ নম্বর ব্রিজে আসলে কতটুকু কষ্ট করতে হয়। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, যারা এই কাঠগুলা এই ব্রিজের মধ্যে এভাবে ফেলে যায় তাদেরকে একটু আইনের আওতায় আনেন। দেখেন, একটা ফুট ওভার ব্রিজ দিছে মানুষ যাতে রাস্তা দিয়ে পারাপার না হয়। রাস্তা দিয়ে যদি মানুষ পারাপার হয়, রাস্তার মাঝখান দিয়ে দুর্ঘটনার শিকার হতে পারে, তাই ফুট ওভার ব্রিজ দেওয়া হয়েছে। কিন্তু এই ফুট ওভার ব্রিজ নোংরা, এইভাবে নোংরা করে, তাই আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এটার বিরুদ্ধে একটু সজাগ থাকবেন এবং তাদেরকে একটু আইনের আওতায় আনবেন, তাহলে তারা একটু শাস্তি পেলে তারা এইরকম নোংরা কাজ আর করবে না। ধন্যবাদ।